আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় সবাই ভালো আছেন। আর আমার নিজের লক্ষ্য থেকে কিছু কবুতর নিয়ে আসছে আজকে, একদম হাই কোয়ালিটির, প্রতিটা কবুতরের সঙ্গে জোড়া জোড়া বাচ্চা, নিজের বাচ্চা নিজে খাওয়াচ্ছে, একদম প্রমাণ সহকারে এই ভিডিওটা আপনি শুধু আপনাদের জন্য। হিউজ পরিমাণ কবুতর আছে, কিন্তু আমি বেশি কবুতরের ভিডিও বানাই না, আজকে অল্প কিছু কবুতরের ভিডিও বানাচ্ছি। যদি কারো ভালো লাগে এখান থেকে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে দেখে শুনে নিতে পারবেন। আর ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। আর যদি কেউ বেশি অ্যামাউন্টের কবুতর নেন তাহলে আমি ডেলিভারি চার্জটা আমি নিজে থেকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বার, চাইলে পুনরায় দেখে শুনে নিতে পারবেন। চলেন এক এক করে কবুতর দেখানো।
এখানে রয়েছে কালো মিসমিসে একজোড়া শৌখিন, আর এটা আজকেই ডিম দিবে ইনশাল্লাহ। অলরেডি হাঁড়িতে ছিল আর পাছায় ডিম আছে, মাজা ভাঙছে কবুতরের। যদি আপনাদের কারো ভালো লাগে এই কাঙ্ক্ষিত পেয়ারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন ভাই। আর এটা দামাদামি করতে পারবেন না, নিলে একদম পড়বে আমার চ্যানেল থেকে দেখে শুনে নিলে মাত্র 3500 টাকা ভাই, একদম 3500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। আজকাই ডিম দিবে এই কবুতরটা আল্লাহ যদি। এটা হলো মাদিটা, আর কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন খুব ভালো, আর নটটা খুবই চেতা। আর আমার থেকে নিলে পেয়ারটা 3500 টাকার বিনিময়ে নিতে পারবেন। কবুতরটা কোয়ালিটি দেখছেন ভাই, একদম টপ কোয়ালিটির একটা কবুতর, একদম টপ কোয়ালিটি শৌখিন। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখছেন মাদির কোয়ালিটি, নরের কোয়ালিটি দেখছেন ভাই, দেখেন একদম 3500 টাকা। তারপরে যদি ভালো লাগে আমাকে ফোন দিন ইনশাল্লাহ। রয়েছে লাল লাল কালার শৌখিন আর একদম টপ কোয়ালিটির, আর সঙ্গে রয়েছে একটা বাচ্চা, পুরা ফ্যামিলি প্যাকেজ। যদি কারো ভালো লাগে ফ্যামিলি প্যাকেজটা দেখে শুনে নিলে অবশ্যই নিতে পারবেন। একদম টকটকা লাল, এটা বাচ্চা আবার কিন্তু অলরেডি ডিম দেওয়া ফেলছে ভাই। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্য অবশ্য কবুতরের পেয়ারটা সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কেউ দামাদামি করবেন না। রেড শোকিং ভাই অনেক ভালো কোয়ালিটির, আর এটার দাম থাকবে ভাই একদম চিপ রেট, একদম বাচ্চা সোয়াকারে যদি কারো ভালো লাগে নিতে পারবেন, একদম কোনো দামাদামি করতে পারেন না। মাত্র 3200 টাকা পিস, 3200 টাকা 3 পিস কবুতর ফ্যামিলি প্যাকেজ মাত্র 3200 টাকায় পাওয়া যাচ্ছেন আপনারা। টোটাল ফ্যামিলি একটা প্যাকেজ 3200 টাকায়।
দেখেন ভাই কোয়ালিটিটা দেখেন, অস্থির একটা কোয়ালিটি ভাই, আসলে খুব ভালো লাগে দেখলে। যদি আপনাদের কারো ভালো লাগে একদম এই শোকিংয়ের পেয়ারটা 3200 টাকা, 3 পিস পুরা ফ্যামিলি সহকারে মাত্র 3200 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহন কর্ণামায়ের নাম শুরু করলাম একজোড়া হাই কোয়ালিটি টপ কোয়ালিটি দেখার মতো একজোড়া জ্যাকোবিন কবুতর দিয়ে। আপনাদের যদি কারো ভালো লাগে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আর আজকে এই পেয়ারটার ভাই দাম থাকবে একদম চিপ রেট। দেখেন ভাই কোয়ালিটি একদম অস্থির, ওইটা মাদি এটা নর, কিন্তু প্রচণ্ড নর ডাকে এর জন্য বোঝা যায় না। আর এটা হলো মাদি, এটা হলো নর। কোয়ালিটিটা একদম খুব সুন্দর কোয়ালিটির কবুতর, ডাকের পরেই আছে এখনও, ঠিক আছে ভাই। যদি আপনাদের কারো ভালো লাগে এই পেয়ারটা আজকে আমার চ্যানেলের উপলক্ষে ভাই দামাদামি করবেন না, একদম কোনো দামাদামি করতে পারবেন না, ঠিক আছে। মাত্র 3200 টাকা হলে নিতে পারবেন। দুই পেয়ার আছে, চাইলে অবশ্যই কালেকশন করে নিতে পারেন। কোয়ালিটি দেখেন ভাই, অস্থির একটা কোয়ালিটি, একদম 3200 টাকা।
অস্থির কোয়ালিটির একদম নতুন রেচার, মানে একদম এ গ্রেডের ভাই, 19 থেকে 20 হবে না, চোখ থেকে শুরু করে নাক ঠোঁট পর্যন্ত দেখেন কবুতরের। এমন আমার কাছে ভালো ভালো কিছু রেসার আছে, যদি আপনাদের প্রয়োজন হয় নিতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন, খুব ভালো রেসার ভাই, এগুলা চাইলে নিতে পারেন। এখানটা আছে আরেক জোড়া রেসার, মানে খুব সুন্দর, মানে অ্যাভেলেবল আছে আমার কাছে রেসারগুলো আজকে এরকম 8-10 জোড়া রেসার নিতে পারবেন, খুব ভালো কোয়ালিটি, চাইলে দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ দেখেন খুব ভালো, একদম বিগ সাইজের কবুতর এগুলা, আর চোখগুলো মার্ভেলাস, অনেক সুন্দর। দেখেন যদি কারো ভালো লাগে আপনারা কালেকশন করে নিতে পারবেন। হ্যাঁ চাইলে এই পেয়ারগুলো নিতে পারবেন, একদম সেম টু সেম আর সেম টু সেম কবুতর, কোয়ালিটি 100% কোয়ালিটি, আর খুব সুস্থ সবল এবং ফিটনেস খুব ভালো আছে। এই যে কার্বন কপি, কার্বন কপির কথা বলছিলাম আপনি, A to Z সব একরকম এটা কবুতরটা। আর এটার পায়ে ট্যাগ আছে, ওই যে পায়ের মধ্যে ট্যাগ আছে এটার, ওই যে ট্যাগ আছে। এটা খুব ভালো কোয়ালিটির, যদি আপনি চান এটা নিতে পারেন ভাই, একদম কার্বন কপি কবুতর, ঠিক আছে। অনেক হাই প্রাইজের এটা, আর অনেক হাই কোয়ালিটির কবুতর এটা, যথেষ্ট পরিমাণ ভালো। দেখেন আপনি চাইছিলেন, যেহেতু কারেন্ট ছিল না এর জন্য ভিডিওটা দিতে পারি নাই আমি, আর এখন কারেন্ট আসছে এর জন্য ভিডিওটা দিতে পারলাম। এই যে দেখেন, আর সুন্দর করে দেখাচ্ছি কারণ আপনাদের সুবিধার্থে। অস্থির একটা লুক ভাই কবুতরটার মধ্যে, বুঝছেন।
এখানে রয়েছে আরেক জোড়া রেচার। আসলে এগুলো খুব সুন্দর কোয়ালিটির কবুতর, আসলে এখানে বলার কিছুই থাকে না। আর যদি আপনাদের কারো প্রয়োজন বা পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটাও 1600 টাকা। এটার খাঁচা নাম্বারটা দেখি ভাই, খাঁচা নাম্বার আছে আর না, এটা খাঁচা নাম্বার নাই। এটা হলো দ্বিতীয় পেয়ার ডিম ছাড়া। যদি আপনাদের কারো ভাল লাগে অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর এখানে আছে খুব সুন্দর একজোড়া পটার বল। পটার বল তো পটার বলের মতনই ভাই, যদি ভালো না লাগে এই কবুতর পাইলাই কি করবো ভাই আমি। আর এই কবুতরটা 100% কোয়ালিটি সম্পূর্ণ কবুতর একজোড়া। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো সম্পূর্ণভাবে সুস্থ সবল পাঠানো। এবার কোয়ালিটি সম্বন্ধে ভাই এখানে বলার কিছুই নাই আমার, আপনারা দেখতে পাচ্ছেন কবুতর কোয়ালিটি আর ইয়াটা একদম অস্থির একটা কবুতর ভাই। কেউ দামাদামি করবেন না, এই পেয়ারটা একদম 3000 টাকা। যদি ভালো লাগে আমার চ্যানেল থেকে নিতে কবুতরটা একদম 3000 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা নিতে পারবেন ভাই, একদম সর্বোচ্চ কোয়ালিটির। আমি একটু ঘোরা টুরা দেখাই দিই, নাহলে বলবে পুতুলের মতো দাঁড়া রয়েছে, পুতুল এটা আসলে পুতুল না, এটা একটা কবুতর। তে চলেন আর একটা পেয়ার দেখানো হোক, একদম শর্টকাটে ভাই কথা শেষ করবো, মাত্র 3000 টাকা। এখানে রয়েছে একজোড়া ময়ূর কবুতর, কেউ বলে লাক্ষা, কেউ বলে ময়ূর, আবার কেউ বলে এটা ফ্যান্টাল। আসলে ভাই ফ্যান্টাল, লাক্ষা, ময়ূর সব একটাই বলে। আসলে এটা সাদা, একদম সাদা লাক্ষা কবুতর, আর দমগুলা খুব সুন্দর দেখেন ছাতির মতো হয়ে রয়েছে। আর আমার চ্যানেলের পক্ষ থেকে নিলে এই কবুতরটা ভাই দামাদামি করতে পারবেন না, একদম যার ভালো লাগবে সে নিতে পারবে ভাই, মাত্র 1500 টাকা। আজকে 1500 টাকার বিনিময়ে এত সুন্দর একটা কবুতর পাইছেন মাত্র 1500 টাকায়। চলেন আরেক পেয়ার দেখানো হোক। এখানে আছে আরেক পেয়ার, একটা হলো স্পেঞ্জেলের মাদি, আর আপনার যেটা আছে ওটা হলো ইন্দোনেশিয়ানের নর। দুটাই হলো মডার্না কবুতর। আর আপনাদের যদি কারো ভালো লাগে এই কাঙ্ক্ষিত পেয়ারটা ভাই আমার চ্যানেলের পক্ষ থেকে নিলে কোনো দামাদামি করতে পারবেন না ভাই, একদমই চিপ রেটে দেওয়া হবে, একদম সুপার কোয়ালিটির কবুতর ভাই। ডিম বাচ্চা 100% করানো, এটা নর আর এটা মাদি। যদি কারো ভালো লাগে ভাই কোনো দামাদামি কোনো প্রকারে করবেন না, একদম 2200 টাকা, একদম 2200 টাকা হলে নিতে পারবেন। যদি কারো একত্র বেশি লাগে অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো আছে কবুতরটা, আপনারা চাইলে নিতে পারেন। এখানে রয়েছে আরেক জোড়া শার্টিং, অনেক সুন্দর আর একদম বিগ সাইজের কবুতর ভাই। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবচেয়ে দ্রুত কবুতর পাঠানোর জন্য আর ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। কিন্তু ভাই দামটা থাকবে আমার নিজের চ্যানেল উপলক্ষে একদমই হাতের নাগালে ভাই, একদমই হাতের নাগালে বলতে পারেন কেমন, মাত্র মাত্র আমার চ্যানেল থেকে নিলে এই কবুতর জোড়ার দাম পড়বে ভাই মাত্র, দামাদামি করতে পারবেন না, একদম 1400 টাকা। 1400 টাকায় পায়ে যাচ্ছেন দুর্দান্ত এক জোড়া শার্টিং কবুতর। চলেন আরেক পেয়ার দেখানো হোক। আর কবুতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আর অনেক সুন্দর, টাই করি 100%। একলা একলা ভিডিও করছি তার জন্য হয়তো কবুতরটা বোঝানো যাচ্ছে না, কিন্তু ইনশাল্লাহ কবুতরটা ভালো। আর সন্ধ্যাবেলা ডিম দিবে এই কবুতরটা। আগে যে মুখী পেয়ারটা দেখেছি অলরেডি, ওটাও কিন্তু সন্ধ্যাবেলা ডিম দিবে ভাই। চলেন আরেক পেয়ার দেখানো হোক। এই কবুতরটা ভাই মুখী, একদম জেড স্প্রিং মুখী কবুতর। আর দুটাই হলো রানিং পেয়ার, আর দুইটাই হলো রানিং কবুতর। আর কোয়ালিটিটা ভাই খুব সুন্দর লাগে। আর এটা আমি আজকে যে দামে দিব আমার চ্যানেল থেকে ভাই, যদি অন্য কেউ এই দামে দিতে পারে কবুতর, তাহলে ভাই আসলে তার থেকে নেবেন। আর এই পেয়ারটা অন্য অন্য চ্যানেলে 1600, 1700, 1500 বিক্রি করে, আমার চ্যানেল নিলে ভাই একদম 1100 টাকা পড়বে, ফিক্সড 1100 টাকা। শুধু আমার নিজের চ্যানেলের পক্ষ থেকে কবুতর দিচ্ছে, আর জন্য ভাই আমি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব শেয়ার করবেন, আর চ্যানেলটা আপনাদের দোয়া একটু বড় হবে, এর জন্য এই পেয়ারটা নিলে ভাই একবারে 1100 টাকা। দেখেন সর্বোচ্চ কোয়ালিটির কবুতর, যদি ভালো লাগে 1100 টাকার বিনিময়ে এই কবুতরটা নিতে পারবেন। চলেন আরেক পেয়ার দেখে, 1100 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আরেক পেয়ার দেখানো হোক, চলেন। আর পুরাটাই কিন্তু স্প্রিং ভাই। এখানে দেখছেন চার চার পিস বেবি, তাই এগুলো হলো আপনার ফ্লেজারের বেবি। এটা হলো কালো বেবি ফ্লেজারের, এটা হলো কালো ফ্লেজারের বেবি, যদি আপনাদের কারো ভালো লাগে। আর এটা হলো সেটেল রেচার। তো এটার চোখে একটু ঠোক মারছে, এটার চোখে ঠোক লাগছে, আমি ডব দিচ্ছি এই সেটেলের, এই যে এটার চোখে ঠোক লাগছে। আর এই 4 পিস বেবি যদি কারো ভালো লাগে ভাই, আসলে অন্য অন্য চ্যানেলে 3000 4000 বিক্রি করে, আমার চ্যানেল থেকে দেখে শুনে নিলে একদম ভাই দুই জোড়া বেবি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা পাওয়া যাচ্ছেন সেটেলের দুই জোড়া বেবি, খুব সুন্দর। এটা ফেলে যার, এই যে ফেলে যার, এগুলা ফেলে যার আর এগুলা সেটেল বেবি মাত্র 2000 টাকায়। এখানে আরেক জোড়া সিলভার গররা, সিলভার গররা দেখার মতো একটা কালেকশন, চোখ দাদানো মন মাতানো একটা কবুতর। নটটা তো পুরাই পাগলা, আর মাদিটা যদি আল্লাহ যদি হায়াতে রাখে সন্ধ্যা আবদিন, তাহলে কবুতরটা ডিম দিবে সন্ধ্যাবেলা। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর দ্বিতীয় কথা, এই কথাটা কেন বললাম ভাই, আল্লাহ সর্বোচ্চ সর্বোচ্চ মহান, আল্লাহ চাইলে সব সম্ভব, তো তাই তার শুকরিয়া আদায় করতে হবে। আর এই পেয়ারটা যদি কারো ভালো লাগে ভাই, আজকের জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে একদম দামাকর মাত্র 2000 3000 না ভাই, মাত্র 1600 টাকা। 1600 টাকায় পাওয়া যাচ্ছে না এক জোড়া সিলভার গররা, সিলভার গররা মাত্র 1600 টাকার বিনিময়ে ভাই।
সব কালার কবুতর দেখাবো A to Z, এমন কোনো কালার কবুতর নাই যে রাব্বি ভাইয়ের কাছে পাওয়া যায় না ইনশাল্লাহ। যা দেখছেন সুপার সুপার ভাই, আচ্ছা সুপার কোয়ালিটির কবুতর ভাই আজকাল নিতে পারবেন মাত্র অনলি ভাই, দামাদামি করবেন না, আপনাদের জন্য এই কবুতরগুলো, ঠিক আছে ভাই। অনলি মাত্র মাত্র 2500 টাকায় ভাই, 2200 টাকা, একদম 2200 টাকায় এই রেড কালার শৌখিন ভাইদের মাত্র 2200 টাকায় ভাই। এখানে একটা জ্যাকবের নর আছে ভাই, একদম super quality, super quality, super quality কাকে বলে ভাই? আসলে আমি সুপার কোয়ালিটি বললে হবে কি রে ভাই, আপনাদেরও তো বলতে হবে সুপার কোয়ালিটি নাকি? আসলে ভাই নটটা খুব ভালো, খুব ভালো, যদি কারো ভালো লাগে। আর মাথার কেশগুলো দেখেন, আর টাইগারের ভিতরে এটা কিন্তু হলস্টান, হলস্টান বুঝছেন ভাই, দেখেন হলস্টান। যদি কারো ভালো লাগে নটটা মাত্র আজকের জন্য ভাই 1600 টাকা, 1600 টাকায় মাত্র পাই যাচ্ছি না নটটা। আপনারা কি ভাবছেন শুধু এক জোড়া জ্যাকোবিন আছে আমার কাছে ভাই? না ভাই, এক জোড়া নাই, আমার কাছে জ্যাকোবিন আছে আরও অনেক। যদি আপনাদের কারো ভালো লাগে জ্যাকোবিন আমার কাছে 2-3 পেয়ার আছে সাদা, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই জানাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, সর্বোচ্চ কোয়ালিটি আছে, সর্বোচ্চ কোয়ালিটি আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, দামও কমে রাখবো, জিনিসও ভালো হবে ইনশাআল্লাহ, এটা খুব ভালো হবে। এই পেয়ারটা নিলে একদম দামাদামি করতে পারবেন না, আমার চ্যানেল নিলে মাত্র 2500 টাকার বিনিময় হলে সংগ্রহ করতে পারবেন। এখানে আছে একটা টপ কোয়ালিটির লাহোরি রেড, রেড, এটা রেড কালার বলে, নটটা পুরাই পাগল ভাই, একদমই পাগল। তো পাগল কারে বলে? আজকে যতটি কবুতর দেখাবো প্রতিটা কবুতর আপনাদের পছন্দ হবে ভাই। নরের জন্য মাদিটা যে দাঁড়াবে ওরম কোনো পরিবেশ নরের জন্য হচ্ছে না, নর এতটাই ডাকে। আর এটা দাম রাখবো ভাই, কেউ দামাদামি করবেন না আজকের জন্য একদম ভাই, একদম দেখেন কোয়ালিটি একদম পুরো মাখন ভাই, টকটকা লাল। যদি কারো ভাল লাগে নটটা আবার ডাক দেখা দিই যদি মনে চায়, তে একবারে ভাই নিলে 2200 টাকা, কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, 2000 টাকা একদম 2000। যদি ভালো লাগে ভাই অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন নরের ডাকটা দেখেন, পছন্দ হবে না ওরম লাহোরি কবুতর আমার কাছে অন্তত নাই, যে পছন্দ হবে না ওইরকম কবুতর আমি ঘরে রাখি না ভাই। আজকে যে দামে যে কবুতরগুলা দিছি ইনশাআল্লাহ প্রতিটা কবুতরই আপনাদের পছন্দ হতে হবে। কেন হতে হবে? কবুতরের কোয়ালিটি গেট আপ অস্থির ভাই, অস্থির, পুরাটাই আজকে অস্থির, একদম পুরাটাই অস্থির একটা কবুতর ভাই। চাইলে আপনারা অবশ্যই কালেকশন করতে মাত্র 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময়ে হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা অবশ্য অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন ভাই, মাত্র 2500 টাকার বিনিময়। চলেন আর এক পেয়ার দেখাই ভাই।
এখানে রয়েছে আর একটা লাহোরির মাদি, সিঙ্গেল এমন তিনটা মাদি আছে, সিঙ্গেল তিনটা মাদি আছে। যদি কারো ভালো লাগে ভাই এই গেটআপের লাহোরির মাদি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কালেকশন করে নেবেন। কোয়ালিটি দেখছেন ভাই, কাটা ফাটা কোনো রকম চুল পরিমাণ মিসমার্কিং কোনো জায়গায় নিতে পারবেন, দেখাইতে পারবেন না। একদম কবুতরটা ভাই রাখা যাবে, দামাদামি করবেন না, মাত্র ভাই 1600 টাকা। 1600 টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে লাহোরির মাদি, এ একদম সুপার কোয়ালিটি ভাই, সুপার কোয়ালিটি দেখেন, সুপার কোয়ালিটি ভাই, একদম 1600 টাকা। আর দুইটা যদি একসঙ্গে কেউ নেয় তার জন্য কম রাখবো, তিনটা নিলে আরও কম রাখবো। সিঙ্গেল এ গ্রেড, এ গ্রেডের সিঙ্গেল মাদি, যদি বলে কেউ এটা এ গ্রেড কবুতর না, তাহলে উনি কবুতর কতটুকু চিনে আমি জানি না। আমি সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আপনাদেরকে এটা কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, যদি ভালো লাগে মাদিটা একদম 1600 টাকা। যদি কারো ভালো লাগে তাহলে 1600 টাকা, কোনো রকম মিসমার্কিং, কোনো রকম কোনো জায়গায় কাটা ফাটা, কোনো রকম চুল পরিমাণ কোনো সমস্যা নেই, একদম 1600 টাকা। চলেন আর এক পেয়ার দেখানো হোক।